নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। প্রতিদিন আপনাদের সামনে তুলে ধরি পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর বাজার দর। আজ কিন্তু তুলে ধরতে চলেছি উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডি, ফারুকাবাদ মান্ডি, ব্যাঙ্গালোর, আসামের গুয়াহাটি মান্ডি, এছাড়াও দেশের বিভিন্ন স্থানের মান্ডিগুলি আলুর বাজার দর কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দেবেন। পশ্চিমবঙ্গ দেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম আলু উৎপাদক রাজ্য হলেও উত্তরপ্রদেশ, পাঞ্জাব এবং হরিয়ানার ওপর পশ্চিমবঙ্গের আলুর বাজার দর অনেকটাই নির্ভর করে। তাই এই সমস্ত দিক খেয়াল করে আপনাদের সামনে উত্তরপ্রদেশ সহ দেশের বিভিন্ন মান্ডিগুলির বাজার দর তুলে ধরলাম। গত কয়েকদিন আগে উত্তরপ্রদেশ, পাঞ্জাব এবং হরিয়ানাতে ব্যাপক বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল। বিশেষ করে পাঞ্জাব, হরিয়ানাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। গত কয়েকদিন আগে উত্তরপ্রদেশ, পাঞ্জাব এবং হরিয়ানাতে বৃষ্টি হলেও পাঞ্জাব, হরিয়ানাতে ব্যাপক ক্ষতি লক্ষ্য করা যাচ্ছে। জলন্ধর এবং লুধিয়ানাতে প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি হয়েছিল, যার ফলে আলুর ক্ষতি হয়েছে প্রচুর পরিমাণে। বর্তমানে পাঞ্জাব এবং হরিয়ানাতে জোর কদমে চলছে আলু তোলার কাজ, কিন্তু পাঞ্জাবের মাটি এতটাই এখনও পর্যন্ত ভিজে রয়েছে যে কারণে আলুর জমি ভেজা রয়েছে, তা সত্ত্বেও আলু তুলে দিচ্ছেন, কারণ আলু পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে পাঞ্জাব এবং হরিয়ানাতে 20% আলুর ক্ষতি হয়েছে বলে মনে করছেন চাষি ভাই থেকে ব্যবসায়িকরা। এ পরিস্থিতিতে আজ বিভিন্ন মান্ডিগুলিতে আলুর বাজার দর কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে পাঞ্জাব, হরিয়ানার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 525 টাকা থেকে 600 টাকা ভালো কোয়ালিটি হিসাবে, এবং উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানের হাইব্রিড জাতীয় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা থেকে 710 টাকার মধ্যে। দিল্লি আজাদপুর মান্ডিতে পুরনো চিপসোনা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1450 টাকা থেকে 1500 টাকা। এ মতো অবস্থায় আজ ফারুকাবাদ মান্ডিতে হাইব্রিড জাতীয় নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 টাকা থেকে 1250 টাকা প্রতি কুইন্টাল, এবং হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কুইন্টাল 1100 টাকা থেকে 1150 টাকা। কানপুর মান্ডিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নতুন হিসাবে 13 টাকা 50 পয়সা থেকে 14 টাকা প্রতি কেজি, যেখানে হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 12 টাকা থেকে 13 টাকা। আসামের গুয়াহাটিতে আজ পাঞ্জাবের আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 16 থেকে 17 টাকা প্রতি কেজি, এবং ইউপির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটি হিসাবে 18 থেকে 19 টাকা প্রতি কেজি। হালকা কোয়ালিটির আলুর দাম চলছে ইউপি হিসাবে 15 থেকে 16.5 টাকা প্রতি কেজি। আজ ব্যাঙ্গালোর মান্ডিতে ভিআইপি আলুর দাম চলছে পুরনো হিসাবে 24 টাকা থেকে 25 টাকা প্রতি কেজি। হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 20 থেকে 21 টাকা প্রতি কেজি। চেন্নাই মান্ডিতে আজ হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 16 থেকে 17 টাকা প্রতি কেজি এবং ভালো কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 18 থেকে 19 টাকা 50 পয়সা প্রতি কেজি। পুনা মান্ডিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কেজি ভিআইপি হিসাবে 16 থেকে 18 টাকা প্রতি কেজি এবং হালকা কোয়ালিটি হিসাবে 15 থেকে 15 টাকা 50 পয়সা প্রতি কেজি হিসাবে। ইন্দোরে আজ লোকাল আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 32 থেকে 35 টাকা প্রতি কেজি এবং হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লোকাল হিসাবে 29 টাকা থেকে 30 টাকা প্রতি কেজি। পুনা মান্ডিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 17 থেকে 18 টাকা প্রতি কেজি ভিআইপি এবং হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 15 থেকে 16 টাকা প্রতি কেজি। উড়িষ্যা, ছত্তিশগড় পাশাপাশি বিভিন্ন মান্ডিগুলিতে ইউপির ভিআইপি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 35 থেকে 40 টাকা প্রতি কেজি এবং হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 30 থেকে 35 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।